আকাশ খালি, বাতাস খালি, চন্দ্র খালি, চন্দ্র খালি, খালি আর তারা। যে শালা চুরি করছে তার বংশ হবে সারা। আকাশ খালি, বাতাস খালি, খালি চন্দ্র সূর্য তারা। যেটা যে শালা চুরি করছে তার বংশ হবে সারা। শান্তি শান্তি।
বাবা, আমাকে বাঁচান, বাবা, আমাকে বাঁচান।
এ বৎস, তোর কি সমস্যা আমাকে এখন বল। এই আমি হলাম প্লেট বাবা, আমি পারি না এমন কোন জিনিস আমি বাইর করে দিতে। তোমার ওটা কোনো নগণ্য সামান্য একটা বিষয়, আমি ওটা বাইর করে দিতে পারবো, কিন্তু আমি হাদিয়া স্বরূপ নেবো 5001 টাকা। তোমার মোবাইল যয় টাকা দামি হোক বাবা, ওটা আমার দেখার বিষয় নয়। 5001 টাকা নেবো আমি হাদিয়া বাবদ। কথাটা ক্লিয়ার?
ক্লিয়ার।
আচ্ছা বাবা, তুমি এখন আসতে পারো। আগামীকাল আমি সকালবেলা তোমার এখানে আমার সাঙ্গ পাঙ্গ নিয়ে চলে যাবো, তুমি এখন যেতে পারো। এই জ্যাকেট ধরো।
বাবা, আসেন, আসেন, আসেন।
আচ্ছা বৎস, তোর বাসা কোথায়? এখানে?
হ্যাঁ, এখানে।
আচ্ছা, এই লুঙ্গি তোমাকে এইভাবে ভাসাই দিতে। আর একটু লক্ষ্য করো। আচ্ছা, আচ্ছা, এই দাও, এই প্লেট দাও। এ বাবা, 51 টাকা দাও তো। আর মন্ত্রটা পাঠ করি তোমার মোবাইলটা উদ্ধার করে দেই আমি। এই 51 টাকা এখানে দিলা। এখন তোমার মোবাইলটা কোন জায়গা থেকে হারাইছে? এই বাড়ি থেকে?
হ্যাঁ, এই বাসা থেকে।
এই বাসা থেকে। এই মন্ত্র পড়ার সময় ডাইনে বাঁয়ে কেউ থাকবে না, মানে বাতাস টাতাস সরতে পারে তো, শরীরের ক্ষতি হয়ে যাবে, একটু ফাঁক দাও। আকাশ খালি, বাতাস খালি, চন্দ্র খালি, চন্দ্র খালি, খালি আর তারা। যে শালা চুরি করছে তার বংশ হবে সারা। আকাশ খালি, বাতাস খালি, খালি চন্দ্র সূর্য তারা। যেটা যে শালা চুরি করছে তার বংশ হবে সারা। শান্তি শান্তি। এই, এই, এই লাগ, এই, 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 এই বাড়িতে মানে মাল গেছে, এই যে, এই, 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 এই মন্ত্র পাওয়ারে মন্ত্র কিন্তু টানতেছে। এই মন্ত্র টানতেছে। এই বাড়িতে একটু কিন্তু সন্দেহ মনে হইতেছে, এই বাড়ি।
এই বাড়ি?
এই বাড়ি সন্দেহ মনে হইতেছে।
তো দেখেন, দেখেন।
হ্যাঁ, স্পিডে চলতেছে। হ্যাঁ, মোবাইলটা বন্ধ।
এ ভাই রে, মোবাইল পাইছে, মোবাইল পাইছে।
আরে বাবা রে।
বেড়াইছে রে। এ বেড়াইছে। এ বেড়াইছে রে।
এই, এই, শান্ত।
এ বেড়াইছে রে।
এই, দাঁড়ান।
এ মাল বেড়াইছে, এ বেড়াইছে। এ মাল বেড়াইছে।
লাগ, লাগ।
এ বেড়াইছে মাল রে।
এই, চুপ। এই, চুপ। এই যে, এই পাশে টানতেছে, দাঁড়ান। এই, কথা হন না।
এই।
ভাই, আমি একটা ফোন বিক্রি করবো, আপনি কি নেবেন?
হ্যাঁ, ওটা ফোনটা তুই করে পাচ্ছিস, সেখানে কথা বল।
ভাই, এটা এখন আমি কুড়ে পেয়েছি।
এই যাও, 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 ভিতরে যাও।
ঘুরে বেড়াইছিস, এখন পরে কাজ কর।
ভাই, আমি 3000 হলে ফোন দেবো।
এই যে, এই যে, এই, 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 এই,
না, 3000 না, মুই 1500 টাকা দেন।
না ভাই, আমি
বডি ব্যাগ।
না না, 1500 টাকা।
এই দেখাও।
না।
এই যে, এই যে, সর, এই ডান পাশেরটা সর। এই সর, দেখাও। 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 ফাটাও। এই যে, ফাটাও। ফাটাও। এই যে, মারি যাবে, এই মরি যাবে। মোবাইলটা নিয়ে ছাড়ি দাও। মোবাইলটা নিয়ে ছাড়ি দাও। এই মোবাইল দে। এই।